بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
بأيدي سفرة
মহান পূত চরিত্র লিপিকর হস্তে লিপিবদ্ধ।
كرام بررة.
পূত চরিত্র লিপিকর হস্তে লিপিবদ্ধ।
قتل الإنسان ما أكفره.
মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ।
من أي شيء خلقه.
তিনি উহাকে কোন বস্তু হইতে সৃষ্টি করিয়াছেন?
من نطفة خلقه فقدره.
শুক্র বিন্দু হইতে তিনি উহাকে সৃষ্টি করেন, পরে উহার পরিমিত বিকাশ সাধন করেন,
ثم السبيل يسره.
অতঃপর উহার জন্য পথ সহজ করিয়া দেন।
ثم أماته فأقبره.
তৎপর উহার মৃত্যু ঘটান এবং উহাকে কবরস্থ করেন।
ثم إذا شاء أنشره.
ইহার পর যখন ইচ্ছা তিনি উহাকে পুনর্জীবিত করিবেন।
كلا لما يقض ما أمره.
না, কখনো না। তিনি উহাকে যাহা আদেশ করিয়াছেন সে এখনো উহা পুরাপুরি করে নাই।
فلينظر الإنسان إلى طعامه.
মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক।
أنا صببنا الماء صبا.
আমি প্রচুর বারি বর্ষণ করি,
ثم شققنا الأرض شقا.
অতঃপর আমি ভূমি প্রকৃষ্ট রূপে বিদীর্ণ করি
فأنبتنا فيها حبا
এবং উহাতে আমি উৎপন্ন করি শস্য,
وعنبا وقضبا
দ্রাক্ষা, শাক সবজি,
وزيتونا ونخلا
জায়তুন, খরজুর,
وحدائق غلبا.
বহু বৃক্ষ বিশিষ্ট উদ্যান।